ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তুমি এখন অনেক কঠিন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছ। তোমার মনের খারাপ ভাবনাকেই পরিবর্তন করো। যখন তোমার মনে খারাপ ভাবনা আসে সেই সময় আমার নাম জপ করো আর ধ্যান করো। তোমার মন থেকে সব খারাপ ভাবনা দূর হয়ে যাবে। আর সব কিছু আমার চরণে সঁপে দাও আর নিশ্চিন্ত হয়ে যাও। আমার বাচ্চা, আমি আছি তো, সব কিছু সামলে নেব। তুমি তোমার ভালো ব্যবহার কখনো পরিবর্তন করবে না, কারণ তুমি আমার সব থেকে প্রিয় বাচ্চা। সবাইকে সাহায্য করো আমার বাচ্চা। তুমি আজ পর্যন্ত জীবনে অনেক দুঃখ কষ্ট সহ্য করেছ, আমি জানি, কিন্তু বিশ্বাস রাখবে, তোমার জন্য আমি নতুন রাস্তা বানাচ্ছি। আর তুমি যে কঠিন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছ তা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তুমি চিন্তা করো না, আমি তোমাকে সেই সমস্যার সমাধান অবশ্যই দেব। আমার উপর ভরসা রাখো, আমি সব সময় সঠিক মার্গ দেখাবো। সব কিছু অনেক তাড়াতাড়ি তোমার পক্ষে হয়ে যাবে। সফলতা তুমি অবশ্যই পাবে, কারণ আমি তোমার প্রত্যেক অশ্রুকে দেখেছি, তোমার প্রত্যেক সংঘর্ষ দেখেছি, প্রত্যেক কষ্ট আমি দেখেছি তোমার। যখন আমার কোনো বাচ্চা দুঃখে থাকে, তাকে সাহায্য করতে তার কাছে আমি ছুটে চলে আসি তাকে রক্ষা করার জন্য। তুমি চিন্তা করো না, আমি অনেক তাড়াতাড়ি তোমার সব কষ্টকে, সব দুঃখকে দূর করে দেব। ব্যাস, তুমি এগিয়ে যেতে থাকো। নিজের জীবনে কখনো হার মেনো না, আমি তোমার সাথে আছি। ব্যাস, তুমি এই রকমই এগিয়ে চলতে থাকো আর নিজের কর্ম করতে থাকো, আর বাকি সব কিছু আমার উপর ছেড়ে দাও। তোমার জীবনে যা কিছু ঘটে চলেছে তা আমি সব কিছু জানি। অনেক তাড়াতাড়ি তুমি এই দুঃখ থেকে বাইরে আসতে পারবে, সেই জন্য তুমি চিন্তা করো না, কারণ তোমার যে খারাপ দিন ছিল তা এখন সমাপ্ত হবে আর তোমার ভালো সময় এখন আসতে চলেছে। সেই জন্য বাচ্চা, নিজের মনে সব সময় ভালো ভাবনা রাখো আর এগিয়ে চলো। আমি তোমাকে সব সময় শক্তি প্রদান করতে থাকব। তুমি আমার কথার উপর বিশ্বাস রাখো। এখন তুমি কিছু বুঝতে পারছো না, কিন্তু আগামী দিনে প্রত্যেক ঘটনার কারণ জানতে পারবে। আমার বাচ্চা, আমি তোমার জীবনে কিছু আশ্চর্যজনক জিনিস পাঠাচ্ছি, যাতে তোমার পুরো জীবন পরিবর্তন হয়ে যাবে। সেই জন্য কিছু সময় ধৈর্য রাখো। তোমার অপেক্ষা এখন সমাপ্ত হতে যাচ্ছে।
অনেক খুশি তোমার জীবনে আসতে চলেছে। আমার বাচ্চা, তুমি তোমার জীবনে সেই সব কিছু পাবে যা তুমি চাও। ব্যাস, তোমাকে কিছু সময় ধৈর্য রাখতে হবে আর নাম জপ করতে থাকো। যত তুমি ধৈর্য রাখবে আর তার থেকেও ভালো জিনিস আমি তোমার জীবনে তোমাকে দেব, এ আমি তোমাকে কথা দিলাম। তুমি শুধু নিজের জীবনে শ্রদ্ধা আর ধৈর্য রেখে চলো, আমি তোমার জীবনের সব সমস্যা দূর করে দেব। আমার বাচ্চা, আমার সিদ্ধান্তের উপর কখনো সন্দেহ করো না, কারণ আমার কৃপা তোমার জীবনে অনেক তাড়াতাড়ি হবে। সেই জন্য ধৈর্য রাখো, সব কিছু তোমার পক্ষে হতে যাচ্ছে। অনেক তাড়াতাড়ি তোমার জীবনে আমার লীলার চমৎকার তুমি দেখবে। সেই জন্য সব সময় তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটেই ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।